নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র একটি ওষুধের কথা বলবো। এই একটি মাত্র ওষুধ যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের যে কোনো টাইপের ব্যথা যন্ত্রণার সমস্যাকে কিন্তু এটি নির্মূল করতে পারবে। যে কোনো টাইপের ব্যথা যন্ত্রণা বলতে আপনাদের যদি সায়াটিকার সমস্যাতে আপনি ভুগছেন, স্পন্ডিলাইটিসের সমস্যাতে ভুগছেন, লাম্বার স্পন্ডিলাইটিসে ভুগছেন, সার্ভাইকেল স্পন্ডিলাইটিস, স্পন্ডাইলো আর্থাইটিস, পিঠের নিচের রিজিয়নে ব্যথা যন্ত্রণা, লাম্বাগো, low back pain, ঘাড় শক্ত হয়ে গেছে, ঘাড় নাড়াতে পারছেন না বা বাঁকাতে পারছেন না, এই টাইপের এই রকমের যত টাইপের ব্যথা যন্ত্রণার সমস্যা রয়েছে তার জন্য একটিমাত্র ওষুধের কথা বলবো যেটা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে এবং এটা আপনারা কিন্তু বাড়িতে রেখে নিজেরাই ইউজ করতে পারবেন। আজকের যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটি কিন্তু একটি পেটেন্ট মেডিসিন, আমি আগেই জানিয়ে দিই আপনাদেরকে, এবং এটি অনেকগুলো ওষুধের সঙ্গে মিশিয়ে তৈরি করা হয়েছে। এই ওষুধটি আপনারা কখন ইউজ করবেন সেটা জানা আপনাদেরকে সব থেকে জরুরি। আপনাদের এই সমস্যাগুলোতে যদি ভোগেন তাহলে তো আপনারা যে কোনো পোটেন্সি ওষুধ আপনাদেরকে খেতে হবে বা যেটা মেন ওষুধ লাগবে সেই ওষুধগুলো কিন্তু খেতে হবে, কিন্তু তার সঙ্গে এটাকে আপনারা সাপোর্টিভ হিসেবে রাখতে পারেন বা যদি কোনো সময় প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হচ্ছে সেই সময় যদি হাতের কাছে আপনাদের এই ওষুধটি থাকে তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত উপকারী হবে এবং এর কার্যকারিতা বা এফেক্টিভনেসও দেখা গেছে অত্যন্ত ভালো। অর্থাৎ যারা এই টাইপের বিভিন্ন রকমের ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভুগছেন তারা যদি এই ওষুধটি খাবেন তাহলে কিন্তু তাদের জন্য খুব কম সময়ের মধ্যেই ভালো রেজাল্ট পাওয়া যায়। চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ওষুধটির সম্পর্কে। ওষুধটির নাম হলো রাকফেন। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো অ্যাসিটিনালিডাম। এই ওষুধটি এর মধ্যে রয়েছে এবং এর কার্যকারিতা হলো বিভিন্ন রকমের নিউরালজিক যে পেনগুলো হয়, অর্থাৎ আপনার নার্ভের জন্য যে ব্যথা যন্ত্রণা, নার্ভের উপরে এর এফেক্টিভনেস অত্যন্ত ভালো এবং এটা যদি লোয়ার পোটেন্সিতে ইউজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আর্টিকুলার রিউমাটিজম এবং লাম্বাগো বা low back pain বা কোমরের ব্যথাতে যারা ভুগছেন তাদের জন্য এই ওষুধটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে ওষুধটি এর মধ্যে রয়েছে সেটা হলো আর্নিকা মন্টানা। আর্নিকা মন্টানা এই ওষুধটিও কিন্তু ব্যথা যন্ত্রণা বা যে কোনো টাইপের ব্যথা যন্ত্রণার জন্য হোমিওপ্যাথিতে ইউজ করা হয়ে থাকে এবং এর এফেক্টিভনেস নিয়ে কোনো কথাই হবে না, কারণ এর কার্যকারিতা অত্যন্ত ভালো। সেটা যদি যে কোনো আঘাত থেকেও সমস্যা হতে পারে বা দীর্ঘদিনের আপনার ব্যথা যন্ত্রণার সমস্যা রয়েছে, পেশিতে ব্যথা, টেন্ডনে ব্যথা, হাড়ে ব্যথা এবং বিশেষত পিঠ এবং কাঁধের এই রিজিয়নে যাদের ব্যথা যন্ত্রণার সমস্যা হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে আর্নিকা কিন্তু অত্যন্ত কার্যকরী। তৃতীয় যে ওষুধটি রয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত ব্যথা যন্ত্রণা এবং নার্ভের সমস্যার জন্য, সেটি হলো কস্টিকাম। কস্টিকামের ক্ষেত্রে দেখা গেছে যে কান যাদের শক্ত হয়ে গেছে, একদম কান একদম নাড়াতে পারছেন না, তার সঙ্গে ঘাড়ও শক্ত হয়ে গেছে, ঘাড় ঘোরাতে পারছেন না, তাদের জন্য কিন্তু কস্টিকাম অত্যন্ত কার্যকরী। বিশেষ করে কাঁধের যে ব্লেডগুলো রয়েছে বা কাঁধের যে ওপরের অংশ রয়েছে ঠিক এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে কিন্তু তাদের প্রচণ্ড পরিমাণে ব্যথা বা যন্ত্রণা হয় এবং এনাদের সমস্যা, অস্থিরতা সবকিছু কিন্তু দেখা যায় যে রাত্রের দিকে বাড়তে থাকে।
ব্যথা যন্ত্রণার পরিমাণ রাত্রের দিকে বাড়ছে, অস্থিরতা রাত্রের দিকে বাড়ছে, ছটফট করছেন ব্যথা যন্ত্রণাতে, সব কিছুই তার দেখা যাবে যে রাত্রে বা সন্ধ্যের পর থেকে কিন্তু বাড়তে শুরু করে। এছাড়াও শুকনো ওয়েদার, শুকনো বাতাস, শুষ্ক বাতাস বা ঠান্ডা বাতাস থেকেও এনাদের ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু বৃদ্ধি পায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বিছানার উষ্ণতাতে কস্টিকাম পেশেন্টদের ব্যথা যন্ত্রণা কিন্তু উপশম হয়। নেক্সট যে ওষুধটির কথা বলবো যেটি এর মধ্যে রয়েছে সেটা হলো হাইপেরিকাম। হাইপেরিকাম ওষুধটিও হোমিওপ্যাথিতে নার্ভের সমস্যার জন্য কিন্তু অত্যন্ত একটি কার্যকরী ওষুধ এবং এর মূল এফেক্টিভনেস বা কার্যকারিতা রয়েছে আমাদের শরীরের নার্ভের উপরে। এবং এইসব ব্যথা যন্ত্রণাগুলো যখন হয় তখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের নার্ভকেও এফেক্টেড করে, যেরকম সায়াটিকার সমস্যা বা স্পন্ডিলাইটিসের সমস্যা, সেগুলোতেও কিন্তু কিছু কিছু নার্ভ এফেক্টেড হয়। তাই যেখানে আপনার নার্ভ এফেক্টেড হয়েছে সেক্ষেত্রে টিংলিং টাইপের ব্যথা যন্ত্রণা, কারো কারো ক্ষেত্রে জ্বালা জ্বালা ভাব বা কারো কারো ক্ষেত্রে চিনচিন করছে, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে জায়গাটাতে অসাড়তা বোধ এবং তিনি জোর পাচ্ছেন না। তাছাড়াও কোনো আঘাত যদি নিউরাল আঘাত লেগে নিউরালজিয়া বা নার্ভের সমস্যা হয় এবং বিশেষ করে আমাদের পিঠের দিকে যে ভার্টিব্রাগুলো রয়েছে তাদের উপরে কিন্তু হাইপেরিকাম অত্যন্ত কার্যকরী এবং স্পাইনের উপরেও অত্যন্ত ভালো কাজ করে এই হাইপেরিকাম ওষুধটি। নেক্সট ওষুধটির কথা বলবো সেটা হলো ল্যাকট্যান্থিস টিংটোরিয়া। পিঠে এবং ঘাড়ের রিজিয়নে অত্যন্ত বা প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা, তার জন্য কিন্তু এই ল্যাকট্যান্থিস ওষুধটি অত্যন্ত কার্যকরী। দেখা যায় যে এইসব পেশেন্টদের এই ঘাড় এবং গলার রিজিয়নটা এমনই হয়ে যায় যে তাদের ঘাড় আর ঘোরাতেই পারেন না, এক জায়গাতে স্থির হয়ে যায় বা যে কোনো একদিকে বেঁকে গেছে। বিশেষ করে ঘাড়ের ডান দিক মনে হয় যেন একদম শক্ত হয়ে গেছে, ঘাড় ডান দিকে বেঁকে রয়ে গেছে আর সোজা করতে পারছেন না, অথবা মাথা যে কোনো একদিকে বেঁকে গেছে। বিশেষ করে আপনার তাহলে গলা এবং ঘাড়, নেক এই রিজিয়নগুলোতে যাদের এই সমস্যাগুলো হয় তাদের জন্য এই ল্যাকনেন্থিস ওষুধটি অত্যন্ত কার্যকরী। নেক্সট যে ওষুধটির কথা বলবো সেটা অত্যন্ত কমন ওষুধ এই ব্যথা যন্ত্রণার সমস্যার জন্য, সেটা হলো রাস্টাক্স। রাস্টাক্স আমরা সবাই জানি আর্নিকা, হাইপেরিকাম এর মতনই হোমিওপ্যাথিতে ব্যথা যন্ত্রণার সমস্যা, বিশেষ করে আর্থ্রাইটিস, রিউমাটিজম, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, পিঠে, কোমরে এই জায়গাগুলোতে ব্যথা যন্ত্রণার জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী। এবং পরিশ্রম বা আপনি ভিজে গেছেন বা বর্ষাকালে এই সব সমস্যাগুলো কিন্তু যদি বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে রাস্টাক্স অত্যন্ত ভালো কাজ করে। অনেক সময় দেখবেন যে আপনার ব্যথা যন্ত্রণাটা কম রয়েছে কিন্তু আপনি যে কোনো কাজ করেছেন তারপরেই দেখলেন যে ব্যথা যন্ত্রণাটা মাথাছাড়া দিয়েছে এবং আপনার বেশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই রাস্টাক্স অত্যন্ত কার্যকরী। নেক্সট ওষুধটির কথা বলবো সেটাও কিন্তু আমাদের মাসেল বা এই রিজিয়নগুলোতে অত্যন্ত ভালো কাজ করে, সেটা হলো রুটা। মেরুদণ্ড আমাদের শিরদাঁড়া যে রয়েছে তার আশেপাশে যে মাসেলগুলো রয়েছে এবং আমাদের স্পাইনের উপরে রুটা অত্যন্ত ভালো কাজ করে। সায়াটিকার সমস্যা, আপনার যদি ঘুমানোর কোনো প্রবলেম হয় তার জন্য আপনার পায়ে টান লেগেছে বা ঘুমানোর দোষে হচ্ছে আপনার কোমরে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়েছে, কোমরের পিছন থেকে আপনার নিতম্ব পর্যন্ত বা পায়ের দিকেও ব্যথা যন্ত্রণা যাচ্ছে, এবং যদি আপনি শুয়ে থাকেন তাহলে অনেক সময় আপনার এই যে পিঠে বা কোমরের রিজনে যে ব্যথা যন্ত্রণা সেটা কিছুটা কম মনে হয়। এই সমস্ত লক্ষণ থাকলে সেক্ষেত্রে কিন্তু রুটা অত্যন্ত কার্যকরী। নেক্সট যে ওষুধটির কথা বলবো এটা হাড়ের উপরে অত্যন্ত ভালো কাজ করে, এটি হলো সিমফাইটাম। সিমফাইটাম ওষুধটি যেটা হোমিওপ্যাথিতে রয়েছে সেটা কিন্তু আমাদের হাড়ের যে কোনো সমস্যাতে কিন্তু অত্যন্ত কার্যকরী। ভাঙা হাড়ের পুনর্নির্মাণও কিন্তু এই সিমফাইটাম অনেকটাই সহায়তা করে। সুতরাং বুঝতেই পারছেন, আপনার যদি বুঝতে পারেন যে কোনো হাড়ের সমস্যা থেকে এই ব্যথা যন্ত্রণাগুলো হচ্ছে, সেক্ষেত্রে সিমফাইটাম ইউজ করলে আমরা ভালো রেজাল্ট পাবো। এই সিমফাইটাম ওষুধটিও কিন্তু এই কম্বিনেশন ওষুধটির মধ্যে রয়েছে। সুতরাং বন্ধুরা, এই এতগুলো ওষুধ যেগুলো বিভিন্ন রকমের সমস্যা, কোনো ওষুধটি হয়তো আপনার কাঁধে বা ঘাড়ের রিজিয়নে বা গলার রিজিয়নে ভালো কাজ করবে, আবার কোনো ওষুধটি হয়তো আপনার কোমরে low back pain বা এই জায়গাতে ভালো কাজ করবে, কোনো ওষুধটি হয়তো আপনার শির দ্বারা বা এই স্পাইনের রিজিয়নে যে ভার্টিব্রাগুলো সেটাতে ভালো কাজ করবে, আবার কোনো একটি ওষুধ রয়েছে যেটা আপনার হাড়ের উপরে কিন্তু কাজ করবে। অর্থাৎ এই সমস্ত ওষুধগুলো নিয়ে কিন্তু এই বিশেষ মেডিসিনটি তৈরি হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যত রকমের ব্যথা যন্ত্রণা আছে সেগুলো কিন্তু সবই এই ওষুধটার মাধ্যম দ্বারা কভার করা যাবে। তাই আপনারা যারা ভুগছেন এই সমস্যাগুলোতে তারা অবশ্যই এই ওষুধটা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন বা বাড়িতে রাখতে পারেন। তবে যাদের সমস্যা বেশি হচ্ছে তাদের তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতেই হবে এবং আমি আগেই বলেছি যে এই ওষুধটির সঙ্গে কিন্তু প্রধান কিছু ওষুধ লাগতে পারে এবং এই সম্পর্কিত কিন্তু ভিডিও আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এবারে আমি আপনাদেরকে জানাবো যে যদি আপনারা এটা খেতে চান তাহলে সেটা কিভাবে খাবেন। প্রথমত, যখন আপনার ব্যথা যন্ত্রণা প্রচণ্ড তীব্র পরিমাণে হবে বা যখনই ব্যথা যন্ত্রণা হবে, অর্থাৎ যেটাকে আমরা এসও এস বলে থাকি, অর্থাৎ ক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে খাবেন এবং এটা এই তীব্রতা কমার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাপটা বাড়তে থাকবে ওষুধ খাওয়ার। এবং যারা নিয়মিত খেতে চান তারা দিনে দুবার থেকে তিনবার দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে কিন্তু খালি পেটে খেতে পারবেন এবং এটা মোটামুটি আপনারা কিন্তু দীর্ঘস্থায়ীভাবেও খেতে পারবেন, এর কোনো সেরকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে বাচ্চারা এবং গর্ভবতী মায়েরা এই ওষুধটি যদি খেতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নেবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই যে ওষুধটির কথা বললাম, আপনারা যারা এই ব্যথা যন্ত্রণার সমস্যাগুলোতে ভুগছেন আশা করি তাদের জন্য উপকারী হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের মতামত। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।